আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি অ্যান্ড খামার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সারা বিশ্বব্যাপী সাড়া জাগানো অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন সারা বিশ্বব্যাপী মাংস উৎপাদনের জন্য যত প্রকার হাঁস উৎপাদিত হয়েছে তন্মধ্যে পেকিন স্টার হাঁস মাংসের জন্য শীর্ষ অবস্থানে রয়েছে। তাই আপনারা যারা হাঁস খামার করে দ্রুত আর্থিকভাবে সচ্ছলতা পেতে চান, নিঃসন্দেহে আপনারা ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন। সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্যে প্রাণবন্ত বাচ্চাগুলো আপনারা যারা শখের বশত অল্প পরিসরে বাসাবাড়িতে ছেড়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে হাঁস খামার করতে চান, আপনারা সম্পূর্ণ পানি ছাড়া আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসগুলো পালন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমান সময় বাংলাদেশের ম্যাক্সিমাম খামারি অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে নিজের ভাগ্যের ব্যাপক পরিবর্তন করেছে। অনেক খামারি মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ঈদের আকর্ষণীয় অফারে থার্টি পার্সেন্ট মূল্য ছাড়ে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা বিভিন্ন প্ল্যাটফর্মে ফেসবুক, ইউটিউব, টিকটকে বিভিন্ন প্রতিবেদন দেখে এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসগুলো পালন করতে আগ্রহ প্রকাশ করেছেন, আপনারা সুস্থ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।